গুড আফটারনুন বন্ধুরা, আজকের সুন্দর ওয়েদারে সুন্দরভাবে আজকে লাইভে চলে এলাম। যদিও বা আমার শরীর ভালো নেই, তা নিয়েও ভাবলাম যে না, ইউটিউবে লাইভ করাটা দরকার। সবাই একটু প্লিজ ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বড়দের শুভ বিজয় প্রণাম, ছোটদের শুভ বিজয়ের ভালোবাসা নিয়ে আজকে লাইভটা শুরু করছি। যারা যারা আছো অবশ্যই আমার লাইভটাতে জয়েন হয়ে যাও। তো দেখো, দেখো আজকে কত সুন্দর ঝলমলে ওয়েদার, দেখতেই পাচ্ছ ওয়েদারটা দারুণ, আকাশটার রংটা কি সুন্দর। আমার বাড়ির পরিবেশটা সবটা দেখিয়ে দিলাম, গ্রাম্য পরিবেশ, নারকেল গাছগুলো কত সুন্দর। তো আজকের গ্রাম্য পরিবেশ নিয়ে লাইভটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ যে পরিবেশটা কত সুন্দর, কত ভালোও লাগছে দেখতে। তো তাই বলছি তোমরা একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও।
আমি যাবো। আমার জিনিস তো ওপরে উঠতেই দেবো না জীবনে।
প্লিজ একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও যারা যারা আছো।
ভাই কোথায় গেল? নামতে বলো।
প্লিজ একটু ঝটপট লাইভটা চলে আসো। তোমাদের ভালোবাসা ছাড়া আমার লাইফটা এগোনো সম্ভব না। তাই আবারও বলছি, তোমরা একটু ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও।
একজন লিখেছে, দিদি তোমার কি কিছু হয়েছে? হ্যাঁ আমার হয়েছে বলতে আমার শরীর প্রচণ্ড খারাপ, তো সেই নিয়েই লাইভে আজ এসেছি। তো তাই বলছি যে তোমরা একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, তাহলে খুব ভালো হয়।